বোয়ালখালী পৌরসভা ৫ নং ওয়ার্ড, দরবপাড়া নজরুল মাস্টারের বাড়ি, আমার বাড়ি। তো আমরা আসরের পরে আমার স্ত্রী, আমার আম্মু, আমার সন্তান সহ আমাদের গেস্ট হাউস লাগে, মানে আমার শ্বশুর বাড়িতে আসরের পরে বেড়াতে যাই। আমাদের ঘরের পাশেই প্রায় ওনাদের ঘর। তো এখানে বেড়াতে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া শেষ করে রাত 10:30টার দিকে আমরা আমাদের ঘরে চলে আসি। ঘরে আসে বলতে আমার আম্মু আসে, এসে দেখে যে ঘরে তালা, বাইরে তালা মারা, তালা মারা অবস্থায় ভিতর থেকে কে যেন বন্ধ করে দিছে। ঘর থেকে ঢুকতে পারতেছে না, ভিতরে ঢুকতে পারতেছে না। তো ঢুকতে না পারার কারণে ওনারা কী করছে, পিছনে গিয়ে দেখছে। পিছনে গিয়ে দেখতেছে যে দরজা ভাঙা এবং আমাদের ঘরের সমস্ত জিনিস লুটপাট করে ফেলছে। প্রায় ২ ভরি স্বর্ণ, এই একটা গলার চেইন, একটা হাতের ব্রেসলেট, তিনটা আংটি এবং প্রায় 50,000 ক্যাশ টাকা নিয়ে চলে গেছে। এবং এই ধরনের দিনে দুপুরে ডাকাতি, দিনে দুপুরে চুরি, এগুলো নিন্দনীয় ঘটনা। এগুলো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এ ধরনের ঘটনা না ঘটে এবং এগুলোর সুষ্ঠু বিচার করে, সুষ্ঠু তদন্ত করে। এটার যাবতীয় আমি ঘটনা তদন্ত করার জন্য প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.